তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ কাঁঠাল, এটাকে কি বলে? কাঁঠাল এঁচোড় বলে। হ্যাঁ, আমাদের গাছের, দেখো এখনও পাকাপোক্ত হয়নি, তোমাদের দেখিয়েছি এর আগেই গাছে কাঁঠাল ধরেছে। তো সেই এখান থেকেই তোমাদের দাদা একটা ছোট্ট কাঁঠাল কেটে আনলো। কাঁঠালটার মধ্যে কিচ্ছু হয়নি, এঁচোড়টার মধ্যে কিচ্ছু হয়নি, এটা দিয়ে আজকে রান্না হবে। চলো তোমাদের দেখাই কি করে রান্না করে। এই দেখো নদীর কালো চিংড়ি আনছে, ছোট ছোট চিংড়ি, সেটা দিয়েই হবে কাঁঠাল চিংড়ি। তো বন্ধুগণ কার কার প্রিয় এরকম কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ খেতে? আমার তো খুবই খুবই ভালো লাগে। তো তোমাদের দাদা আজকে সেটাই করবে। দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর একদম পুরা সিদ্ধ হয়েও গেছে, একদম মানে কচি, মানে আর কি বলবো, খুবই টেস্টি খেতে হবে। তো এখন তো দেখা যাক কি করে রান্না করে তোমাদের দাদা। দেখো এখনও সোয়েটার পরে আছে, মনে হচ্ছে এখন ঠান্ডাই যায় নাই, হাস্যকর।
ঠান্ডা এখনো যায়নি বন্ধুগণ, দেখেন প্রচন্ড ঠান্ডা লাগতেছিল। তো রান্না করছি আজকে এই যে রুই মাছের ইয়ে করবো, কালিয়া করবো আলু দিয়ে বেশ ঝাল ঝাল মাখা মাখা। তারপরে কাঁঠাল আনছি, আর এই যে কুচো চিংড়ি, নদীর চিংড়ি, কালো চিংড়ি, কালো নদীর কালো চিংড়ি দিয়ে কাঁঠাল মাছের কচি কাঁঠাল।
বলো দামগুলো বলো, রুই মাছের কত নিলা এই কটা পিস, তারপরে চিংড়ি মাছ কত নিলা বলো ফটোফট।
ও রুই মাছের একটা পিস দিচ্ছে 80 টাকা, চিংড়ি মাছ একটার দাম 100 টাকা। কাঁঠালটা হচ্ছে বাড়ির কাঁঠাল, পেঁয়াজ টিয়াজ। তো বন্ধুগণ আমার কাঁঠাল রেডি, ফাইনালি কমপ্লিট মনে হচ্ছে। ও হো হো, ও হো হো, কাঁঠাল পুরোপুরি রেডি। বেশি ঝোল ঝোল করবো না, একেবারে শুকনাও করবো না, একদম পারফেক্ট। এর মধ্যে হালকা গরম মশলা দিব।
ওটার মধ্যে কি আছে দেখো ওটা।
আর এটার মধ্যে আছে আমার সেই রুই মাছের তরকারি। দেখেন কি সুন্দর রুই মাছটা হয়ে গেছে, রুই মাছের কমপ্লিট। এখন গরম মশলা দিয়ে নামাবো। এখন বন্ধুগণ কাঁঠালের মধ্যে দিয়ে দিলাম হালকা গরম মশলা অল্প পরিমাণে। আর এবার দিব আমাদের হচ্ছে দেশি গাওয়া ঘি। ঘিয়ের গন্ধ ভালো লাগবে কিনা জানি না, কিন্তু কাঁঠাল চিংড়িটার একটা ফ্লেভার আলাদা বেরিয়ে যাবে ঘি দিয়ে।
চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আবার
তো আমাদের কাঁঠাল রেডি, গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। কিন্তু ভাতটা রান্না হয় নাই, এখন ভাতটা চড়াবে আমার বউ।
ভাত।
আমি হচ্ছে গিয়ে এখন বউয়ের হচ্ছে কাপড়গুলো একটু শুকাই দিই।
তো বন্ধুগণ চলে আসলাম ভাত নিয়ে। এই যে এখানে দেখো চিংড়ি কাঁঠাল, আর এখানে সেই আলু আর মাছের কাতলা মাছ।
কাতলা না, রুহু,
কি মাছ এটা? রুই মাছ। তো বন্ধুরা তোমরা বলো এটা কি মাছ, কাতলা না রুই? দেখি তো পিসটা, আমার তো মনে হচ্ছে কাতলা। এই দেখো কাতলা মাছ, আবার রুই।
বড় রুই,
তো তোমরা জানাবে বন্ধুরা এটা কাতলা না রুই। আর এটা কোন চিংড়ি, নদীর চিংড়ি না পুকুরের চিংড়ি?
কালো চিংড়ি।
কালো চিংড়ি। তো খাই কেমন লাগে টেস্ট, আগে দাদা খাক, দাদাই বলুক, দাদা রান্না করছে, দাদাই বলুক কেমন হয়েছে টেস্ট, তারপরে আমি খাচ্ছি। কালকে খিচুড়ি রান্না করছি, এমন দিছে লবণ, এমন লবণ দিছে আর কি আর বলবো, জল দিয়ে লাস্ট পর্যন্ত খাইছি আমি।
কালকে ভিডিওটা করতে লাগতো। তো বন্ধুগণ, রুই মাছটাতে খেয়ে নিলাম, ভালো টেস্টি ছিল। এখন যা খাচ্ছি কাঁঠাল চিংড়ি, দেখতে পাচ্ছ চিংড়িগুলো সব দাদা সাইডে রেখে দিচ্ছে, কারণ আমাকে খাওয়াবে, নিজে তো একটাও খাবে না, সবগুলো আমাকে খাওয়াবে, সেই কারণেই বেছে বেছে একদিকে রেখে দিচ্ছে। এখন নিজে খাবে, তারপরে কাঁঠাল চিংড়িগুলো আমাকে সব খাওয়াবে।
বন্ধুরা, কাঁঠাল চিংড়িটা খুবই টেস্ট হয়েছে, খুবই মারাত্মক লেভেলের টেস্ট,
ফালতু কথা, ফালতু,
মারাত্মক লেভেল, বুঝলেন তো?
শুধু ভিডিও বলতেছে, ভিডিও।
সত্যি। কালকে একটা খিচুড়ি রান্না করছিল, লবণ দিয়ে ভর্তি করে দিয়েছে একদম লবণ দিয়ে।
চিংড়ি চিংড়ি চিংড়িটা ধোয় নাই,
হ্যাঁ,
রেখে দিয়েছি ধুতে। চিংড়ির যে এই জায়গাগুলো দেখাচ্ছি, দাঁড়ান, এই যে এটা ছিটতে হয় না, কাটতে হয় না, কাটে নাই, আমি রাগ করে দিয়ে দিয়েছি, যা খাবি তো তুমি।
ছোটোটার মধ্যে কি ছিড়বো আর কি আঁকবো, বদনাম করতে খুব পারে। টাটা বন্ধুগণ।